সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি রান্টুদার একটা পুকুরে চলে আসলাম। তো আসার পরে দেখলাম যে এখানে ছোট বাচ্চারা বসে আছে। তো এদের সাথে আমি একটু কথা বলবো। আর তোমাদের এই পাড়ার নাম কি বাবা?
ছোট
ছোট কুঞ্চি। আরেকটা নাম নাই? আরে এখানে তোমাদের হিন্দু ইয়ে তো বেশি না?
হ্যাঁ,
কত ঘর হিন্দু বসতি আছে জানো?
দুইশো।
দুইশো। কতগুলো হবে লোক সংখ্যা এখানে? কতগুলো লোক সংখ্যা হবে আইডিয়া? প্রায় ছয়শো লোক। বুঝতে পারছি। তো যাই হোক, একে একে তোমাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, আগে তুমি বলো, তোমাদের আগে প্রথম আমরা শুনবো যে নাম, আর বাবা মা সবারই তো বেঁচে আছে নাকি?
হ্যাঁ।
এর মধ্যে কারু বাবা মা তো মারা যায়নি?
না।
আচ্ছা, বাবা মা আরও বেঁচে থাক এই দোয়া আমি করি, কারণ বাবা মা একটা হচ্ছে সম্পদ, বুঝছো, যেটা হারিয়ে গেলে কখনো পাওয়া যাবে না। আর যাদের হারিয়ে গেছে তারাই জানে যে কত কষ্ট। তোমার নাম আগে বলো, তোমার নাম কি?
আমার নাম উৎসব।
উৎসব। এই যে তোমরা নামটা বলিচ্ছ আগে পরে, বুঝছো, মুসলমান হলে মোহাম্মদ দিতে হবে, আর হিন্দু হলে কি দিতে হয়?
সমস্যা।
শ্রী দিতে হয়। শ্রী অর্থ কি? শ্রী অর্থ সুন্দর। কেন দাও না? আচ্ছা, এরপরে তুমি বলো এখন।
আমার নাম আকাশ।
এই যে নাম বলতে ভুল বলিচ্ছ, তোমাদের নামের আগে কি শ্রী আছে?
হ্যাঁ।
বলো, বলো না কেন? না, তাহলে তোমাদের হিন্দু মানুষের নামের আগে কি থাকে?
শ্রী
শ্রী থাকে। এই শ্রী বলতে হবে না? বলো।
শ্রী সুদীপ্ত।
সুদীপ্ত। আচ্ছা, একসাথে বাবা মায়ের নামটা শুনে আসি। তোমার বাবার নাম কি, মায়ের নাম কি বলো?
আমার মায়ের নাম আভারানী আর বাবার নাম শ্রী অসিন্ত চন্দ্র সরকার।
হুম, আচ্ছা আচ্ছা। তোমার?
আমার মায়ের নাম হলো মাধবী আনি।
হুম, ভদ্র হয়ে বসে থাকতে হয়। হুম,
শ্রী রিপন রিপন চন্দ্র সরকার।
আচ্ছা আচ্ছা। তোমার বাবা মায়ের, তোমার নামটা বলো আগে।
শ্রী সুখবালা সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শ্রী গোপাল সরকার।
আচ্ছা, মায়ের নাম বলছো তোমার?
সিকদর।
আচ্ছা, তারপরে বাবা মার নাম বলো।
মায়ের নাম শিল্পী, বাবার নাম গুরুপদ।
আচ্ছা আচ্ছা। ও, তো আমি একটা কথা বলছি, তোমরা কিন্তু কেউ খেয়াল রাখছো না যে আগে নামের আগে হিন্দু মানুষ হলে কি দিতে হয়?
শ্রী।
এটা দিতে হবে।
বুঝছো? এটা দিলে কি বোঝা যাবে? তোমার নামটা যে আছে যেটা আরো সুন্দর নাম হবে, ঠিক আছে? আচ্ছা বলো, হ্যাঁ তোমারটা বলো, তোমার নাম বলো।
শ্রী জনি রায়।
আচ্ছা
মায়ের নাম শ্রী নিয়তি রানী।
আচ্ছা,
বাপের নাম শ্রী মন্টু চন্দ্র রায়।
তোমার নাম বলো।
মুগ্ধ।
মুগ্ধ। ও বললো যেভাবে তুমি সেভাবে বললে না, শ্রী বললে না কেন? বলো, মায়ের নাম বলো।
শিল্পী।
আচ্ছা আচ্ছা, তোমার?
আমার নাম শ্রী স্বপ্ন রায়।
স্বপ্ন রানী।
মায়ের নাম শিল্পী রানী।
তোমার নাম?
আমার নাম তো কোনো
ও আচ্ছা বলছো, তোমার নাম বলো।
ওই যে ওই যে
শ্রী স্বাধীন কুমার সিং।
স্বাধীন কুমার। তারপর লাস্টে কি?
সিং।
ও দাদা
শীল। আচ্ছা, কে কি বংশের? এটা তোমার হচ্ছে শীল বংশ না?
দাদা
আর কোনো বংশ আছে এখানে?
হ্যাঁ,
জানা নাই না? এই যে দেখো, তুমি একটা সুন্দর কথা বলছো যে তোমার যে বংশের নাম সেটা বলে দিছো। আচ্ছা, এখন কে কোন ক্লাসে পড়ো একে একে বলো। তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
তুমি তুমি তুমি
ক্লাস সেভেন.
ক্লাস সেভেন.
তুমি তুমি
Two.
ক্লাস টু।
বলো, তুমি বলো।
Class four.
Class nine.
আচ্ছা, তোমাদের জীবনে স্কুল থেকে এসে বাপ মা এক ছালা হচ্ছে আদাব দিছো কে কে? তোমরা তো হিন্দু মানুষ, আদাব দিতে হয় তাই না?
না, আমাদের নমস্কার।
নমস্কার।
বা নমস্কার দেয়। আমরা তো তোমার ওই যে হিন্দু লোকের সাথে দেখা হলে আদাব দিই, তোমরাও তো আদাব দাও দেখছি। আর আরও ভালো যেটা সেটা হচ্ছে নমস্কার। এই যে তোমার নমস্কার, এটা বাবা মা এক দিছো কেউ স্কুল থেকে আসা পরে?
হ্যাঁ।
কে কে দিছো হাত তুলো তো। এখন থেকে স্কুল থেকে এসে দিতে পারবে না? ধন্যবাদ, হাত নামাও। যারা বয়স্ক মানুষ আছে তোমাদের পাড়ায়, তাদেরকে কি করবে?
নমস্কার।
হ্যাঁ, এটা দিতে হবে। রাস্তা দিয়ে চলার সময় কোন দিক দিয়ে হাঁটো?
বাড়ি বাড়ি।
বাড়ি।
হুম, তাড়াহুড়ো করে চলাফেরা করা যাবে না, বুঝছো? আর সন্ধে লাগার সাথে সাথেই পড়তে বসবা। কি জন্যে? সব কিছুর মূলে আগে হচ্ছে লেখাপড়া। লেখাপড়া শিখতে হবে। লেখাপড়া না শিখলে কখনো বড় কিছু হওয়া যাবে না। লেখাপড়া শিখে কে কি করবে? আচ্ছা, লেখাপড়া শিখে কার কি হওয়ার ইচ্ছা আছে একে একে বলো। তোমার কি ইচ্ছা?
ডাক্তার।
তোমার?
আমার পাইলট।
তোমার?
আমার চাকরি।
তোমার?
আমার আর্মি।
তুমি?
ডাক্তার।
তুমি?
চাকরি।
তুমি?
পাইলট।
তুমি?
পাইলট।
এই যে তোমাদের ভিডিওতে রেকর্ড হলো, বুঝছো? এই রেকর্ডটা মনে করো যে আজ থেকে বিশ বছর পর আমি হয়তো থাকবো না, তোমরা দেখতে পারবা, কেমন লাগবে? আমার জন্য দোয়া করবে না? আমার নাম জান জানবে না তোমরা? আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল হোসেন। আমি এই মাছের রোগ ব্যাধি এবং কিভাবে নিরাময় করা যাবে এই নিয়ে কাজ করি, ঠিক আছে?
তো সবাই আমার জন্য দোয়া রাখবে। আর তোমাদের মতো হাজার হাজার ছাত্র আমি এই শিক্ষা প্রতিষ্ঠান ছোট থেকে বড় করে, মানে তাদেরকে কিভাবে লেখাপড়া শেখান লাগবে আমি কিন্তু শিখাইছি। হাজার হাজার ছেলে মেয়ে আমার হাত দিয়ে কিন্তু মানুষ হয়েছে, বুঝতে পারছো? তো তারপরে এই পেশায় চলে আসলাম, এটাও খুব ভালো লাগে। তো আমি চাই যে সবাই এগিয়ে যাক, এই বুঝতে পারছো? রং কথা বলো না, সবাই এগিয়ে যাক। আর সবসময় ভদ্রতা বজায় রেখে চলতে হবে, আর বাবা মা যেটা বলে সেটা শুনতে হবে, ঠিক আছে? বাবা মার কথা কখনো অমান্য করা যাবে?
না,
বাবা মার কথা কে কে অমান্য করো, হাত তোলো তো। বাপ মায়ের কথা কখনো অমান্য করা যাবে না।
যাবে না।
বাবা মা যেটা বলবে আমাদের ভালোর জন্য বলে। কিসের জন্য বলে? আমাদের ভালোর জন্যে বলে। তাহলে আমরা সেটা মেনে চলবো, তাহলেই এগিয়ে যেতে পারবো। আর এই যে দেখো, আমাদের বাংলাদেশে হিন্দু মুসলমান একসাথে বাস করে, খুব ভালো একটা ইয়ে না পরিবেশ। তো সবাই এই যে তোমরা যখন পড়তে যাও, স্কুলে যাও, স্কুলে যখন যাও তখন মুসলমান ছেলেপেলে থাকে, তাই না? সবাই মিলেমিশে থাকতে হবে, ঠিক আছে? আমি যখন পড়ালেখা করছি, এই চুপ থাকো, কথা শোনো। আমি যখন পড়ালেখা করছি ক্লাস ওয়ান থেকে শুরু করে মাস্টার্স কমপ্লিট করছি, আমার সাথে দুই একজন হিন্দু ছেলেপেলে থাকতো, হিন্দু মেয়েরাও থাকতো। সবার সাথে সুন্দর ব্যবহার, সুন্দরভাবে চলাফেরা, ঠিক আছে? মারামারি করা যাবে কখনো?
না।
কারোর সাথে মারামারি করা যাবে না। যে গন্ডগোল করবে দরকার হলে তার কাছ থেকে হেঁটে আসবা, বুঝছো?
আচ্ছা স্যার।
কারণ নিজে সেফ থাকতে হবে সব সময়, নিজে সেফ থেকে সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া রাখবা, তোমরা আরও বড় হও, তোমাদের জন্য দোয়া রাখি। এবং আমার এই ভিডিও যারা দেখছে তাদের কাছ থেকেও দোয়া চাই তোমাদের জন্য, তোমরা সবাই এগিয়ে যাও, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।